আমরা যেটা বলছিলাম যে বাংলাদেশের শিয়াদেরকে প্রমোট করে যারা, একেবারেই সরাসরি শিয়াদের আকীদা বিশ্বাসকে যারা প্রচার করে, তারা হলো মাজারপন্থীরা এবং সুফি তরিকার লোক যারা, তারা। দ্বিতীয়ত, শিয়াদের রাজনৈতিক উত্থান, বিশেষ করে শিয়াদের 1979 সালের ইরানের যে বিপ্লব, যেটাকে তারা ইসলামিক রেভলিউশন, ইসলামিক বিপ্লব বলে থাকেন, মূলত এটা শিয়াদের বিপ্লব ছিল ইরানের 1979 সালে। সেই বিপ্লবের প্রতি মুগ্ধ হন অনেকেই, কারণ এই বিপ্লবের মাধ্যমেই মূলত ইরানের সাবেক শাসক রেজা শাহ পাহলভিকে পরাজিত করা হয়, তাকে দেশ থেকে বের করে দেওয়া হয়। রেজা শাহ পাহলভি উনি সুন্নি ছিলেন, কিন্তু তিনি ছিলেন আমেরিকার দালাল, এটা বলতে আমাদের কোনো দ্বিধা নেই। তিনি ছিলেন আমেরিকাপন্থী। দেশে অরাজকতা ছিল, দুর্নীতি ছিল, বর্তমান শাসকদের মতো এরকমটা ছিল। সেখানে রেজা শাহ পাহলভিকে পরাস্ত করে আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে, তিনি এই নেতৃত্ব দিয়েছেন ফ্রান্স থেকে, কারণ রেজা শাহ পাহলভির সময় থেকেই আয়াতুল্লাহ খামেনি ফ্রান্সে নির্বাসিত ছিলেন। ফ্রান্সে থেকেই তিনি মূলত এই বিপ্লবের নীল নকশা আঁকেন এবং সেই বিপ্লব সংঘটিত হয় 1979 সালে। এর মাধ্যমে ইরানে স্থায়ীভাবে বর্তমানে এই ইসমাইলি শিয়া শাসক গোষ্ঠী ক্ষমতা লাভ করে। এই বিপ্লবের প্রতি মুগ্ধ হন অনেকেই, অনেকেই বিপ্লবকে অনুকরণীয় আদর্শ মনে করে থাকেন রাজনৈতিক কারণে। এই দুই ধরনের লোক আমরা আমাদের দেশে দেখতে পাই। সম্মানিত ভাইরা আমার, আসলে আমাদের নিরপেক্ষ দৃষ্টিতে ঐতিহাসিক সত্যাসত্য যাচাই করেই সিদ্ধান্ত নিতে হবে যে আমরা শিয়াদের পক্ষে নাকি শিয়াদের বিপক্ষে আমাদের অবস্থান গ্রহণ করতে হবে। আসুন আমরা সাম্প্রতিক সময়ের ঘটনার আগেই শিয়াদের উৎপত্তি, জন্ম কোত্থেকে, সেই ইতিহাসটা খুবই সংক্ষিপ্ত আকারে জেনে নেই। আপনারা জানেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে আবু বকর সিদ্দিক তিনি খেলাফত চালালেন 2 বছর, এরপরে ওমর 10 বছর, এরপরে ওসমান 12 বছর, এরপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 4 থেকে 4.5 বছর, এরপরে তার ছেলে হাসান 6 মাস, এরপরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে হাসানের পরে আসলেন আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি 20 বছর মুসলিম বিশ্বের একক নেতা ছিলেন। সে সময় তার বিরোধী কেউ ছিলেন না। তিনি মারা যাওয়ার পরে আপনার একটা দ্বন্দ্ব শুরু হয় ইয়াজিদ এবং হোসাইন তাদের মধ্যে। সে দ্বন্দ্বের ইতিহাসের নির্মম পরিণত হয় কারবালার সে ঐতিহাসিক মর্মান্তিক ঘটনা, সেটা আমরা জানি। সেখান থেকে মূলত রাজনৈতিকভাবে প্রকাশ্য ময়দানে দুইটা গ্রুপের সৃষ্টি হয়। কিন্তু এরও আগে হজরত ওসমানকে শহীদ করে দেওয়া হয়, হজরত ওমরকে শহীদ করে দেওয়া হয়। ওমরকে শহীদ করে কে? ইরানের এক লোক, অগ্নিপূজক, তার নাম ছিল আবু লুলু আল মাজুসি। আবু লুলু আল মাজুসি হজরত ওমরকে শহীদ করে দেন। ওসমান ক্ষমতায় আসেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রথম 6 বছর খুব ভালো ছিল, কোনো ধরনের ঝামেলা নাই। পরবর্তী 6 বছর তার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ নিয়ে আসা হয়। এই অভিযোগগুলোর নেতৃত্ব দিয়েছিল আবদুল্লাহ বিন সাবা নামক এক ভণ্ড ইহুদি। আবদুল্লাহ বিন সাবা ইসলাম ধর্ম গ্রহণ করে প্রচার করে আমি মুসলমান, কিন্তু বস্তুত সে মুসলমান ছিল না, বরং মুসলিম সেজে মুসলমানদের ধর্মকে তাদের মূল ট্র্যাক থেকে, মূল রোড থেকে আপনার বিচ্যুত করার জন্যই সে ইসলামের ভান ধরে। এরপর সে জনগণের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে একটা পর্যায়ে হজরত ওসমানকে শহীদ করে দেওয়া হয়। সেই নির্মম ইতিহাস আমরা সকলেই জানি। তখন এই গ্রুপটা, আবদুল্লাহ বিন সাবার নেতৃত্বের যে গ্রুপ, সেই গ্রুপটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে সাফাই গাওয়া শুরু করে। তারা বলে যে আলী হলেন সবচেয়ে যোগ্য ব্যক্তি, নবীর জামাই, নবীর পরিবারের সন্তান, নবী পরিবারের বনু হাশেমের সন্তান, কাজেই সবচেয়ে যোগ্য হলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমনকি আলীর মর্যাদা বৃদ্ধি করতে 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 আলীকে একটা সময় ইলাহ পর্যন্ত, আল্লাহ পর্যন্ত বলতে তারা দ্বিধা করে না। নাউযুবিল্লাহি মিন যালিক। এই আবদুল্লাহ বিন সাবাকে শাস্তিস্বরূপ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা, মদিনা, কুফা, বসরা এই অঞ্চল থেকে বের করে দেন, নির্বাসনে দিয়ে দেন যে তুমি খবরদার এই জায়গায় আসবে না, আসলে তোমাকে হত্যা করা হবে। আলী দিয়েছেন তাকে নির্বাসন দিয়েছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু আবদুল্লাহ বিন সাবা এবং তার সাথে নতুন মুসলিম যারা ইহুদি, তার সাথে যুক্ত হয়ে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র চালাতেই থাকে। এই ষড়যন্ত্র যখন হালে পানি পায় না, উমাইয়া শাসন আমলের শেষের দিকে, এই গ্রুপটি আবারও মাথাচাড়া দিয়ে ওঠে। একদিকে হজরত আলীর বংশের কিছু লোকের একটা ক্ষোভ ছিল, আফসোস ছিল যে আমরা নবী পরিবারের লোক, হজরত হোসাইনকে নির্মমভাবে হত্যা করা হলো, এই রাজনৈতিক ক্ষমতার যোগ্য সবচেয়ে হলাম আমরা, আমাদেরকে বাইপাস করে উমাইয়া শাসন আমলের উমাইয়া শাসকরা ক্ষমতা গ্রহণ করছে, তারা ক্ষমতা চালাচ্ছে। এটা একটা রাজনৈতিক দ্বন্দ্ব ছিল। এই গ্রুপটার সাথে যোগ দেয় আবদুল্লাহ বিন সাবার নেতৃত্বের লোকেরা। তাদের আবাসস্থল হয় ইরানে। আজকে যে ইরান শিয়া রাষ্ট্র, ইরান কেন শিয়া? পৃথিবীর অন্যান্য দেশে এত মানে শিয়াদের রাষ্ট্র হলো না, ইরানের শিয়া হলো কেন?
কারণ এই গ্রুপটা, অর্থাৎ আবদুল্লাহ বিন সাবার নেতৃত্বের যে গ্রুপ, সেই গ্রুপ চলে যায় ইরানে। ইরানের অগ্নিপূজকরা এবং এই গ্রুপ, এই দুইটা গ্রুপের মধ্যে একটা মেল হয়। কীরকম মিল হয় আপনারা জানেন যে 14 হিজরিতে হজরত ওমরের আমলে কাদিসিয়ার যুদ্ধে ইরান মুসলমানদের দখলে আসে। ইরান আসে মুসলমানদের দখলে, ইরান পুরো মুসলিম রাষ্ট্র হয়ে যায়। মুসলিম রাষ্ট্র হলেও অনেকেই অনিচ্ছা সত্ত্বেও ইসলাম গ্রহণ করলেও ভেতরে ভেতরে তাদের অগ্নি পূজক যে মনোভাব সেটা থেকে যায়। তারা যে কোনো সুযোগ খুঁজছিল যে ইসলামের উপরে কিভাবে আঘাত করা যায় আদর্শিকভাবে। তারা তাদের এই চিন্তার হালে পানি পায় কখন? যখন এই যে আবদুল্লাহ বিন সাবার নেতৃত্বের যে গ্রুপ, সেই গ্রুপটা আশ্রয় নেয় ইরানে। ইরানের স্থানীয় অগ্নিপূজক আর আবদুল্লাহ বিন সাবার নেতৃত্বের যে লোকজন, এই দুই দল একসাথে হয়ে সিদ্ধান্ত গ্রহণ করে যে আমরা ইসলামের উপরে সরাসরি আক্রমণ করলে পারবো না, ভেতর থেকে ইসলামকে কলুষিত করতে হবে এবং সেটা করতে হবে হজরত আলীর মাধ্যম দিয়ে। কারণ যে কোনো ধর্মকে, যে কোনো আদর্শকে, যে কোনো দলকে আপনি যদি ভেতর থেকে তার আদর্শ নষ্ট করতে চান, তাহলে সেই দলের, সেই আদর্শের, সেই গ্রুপের বড় নেতা যিনি, তাকে নিয়ে অতিরঞ্জন অথবা তাকে একদম মাটির সাথে মিশিয়ে দিতে হবে। মনে করেন বাংলাদেশের রাজনৈতিক যে দলগুলো আছে, এখন সেই রাজনৈতিক দলের যারা ফাউন্ডার, যারা প্রতিষ্ঠাতা, তারা তাদের আদর্শ, তাদের একটা মতবাদ, তাদের একটা চিন্তা তো আছে। এখন আপনি যদি বর্তমানের যে কর্মী, আপনি যদি চান আমি দলটাকে নষ্ট করে দেব, আদর্শিকভাবে শেষ করে ফেলবো, তাহলে দুইটা উপায়। একটা হলো ওই ব্যক্তির নামে কুৎসা রটনা করতে হবে, আর যদি সেটা না পারেন তাহলে ওই ব্যক্তিকে মহান এত উচ্চ মর্যাদায় নিয়ে যাবেন যে আসলে উনি ওই মর্যাদার অধিকারী না। ফলে একটা বিশাল কর্মী বাহিনী হবে যারা ওই ব্যক্তিকে তার মর্যাদার চেয়ে আরো বেশি মর্যাদা দিবে, যে না যা দেখালেন সেটাই একসময় প্রতিষ্ঠিত হয়ে যাবে। হজরত আলীকে নিয়ে একই ষড়যন্ত্র হয়, তাকে নিয়ে শুরু হয়ে যায় আপনার অতিরঞ্জন, এবং সেই অতিরঞ্জনের প্রেক্ষাপটে একজন অগ্নিপূজক ছিল, ইহুদি, এক ইহুদি ছিল, তার নাম ছিল মাইমুন বিন কাদ্দাহ। মাইমুন বিন কাদ্দাহ তার ছেলের নাম রাখে মুহাম্মদ। আর এদিকে আলী রাদিয়াল্লাহু আনহুর অধস্তন এক ছেলের নাম ছিল মুহাম্মদ।
মোহাম্মদ বিন জাফর। মাইমুন বিন কাদ্দা ইহুদি, সে তার সন্তানকে উপদেশ করে নির্দেশনা দেয় যে তোমার যত সন্তান হবে সেই সন্তানের তুমি নাম রাখবা কার নামে? ওই যে মোহাম্মদ বিন জাফর আলীর যে বংশধর, তার সন্তানের যে নাম উনি করেন তোমার সন্তানের নামও তুমি তাই করবা। কয়েক পুরুষ পরে দেখা গেল আসল নবী পরিবারের আলী পরিবারের যে মোহাম্মদ বিন জাফর, তার যে বংশধারা, এই বংশধারা হিসেবে মাইমুন বিন কাদ্দা ইহুদির বংশধারার নামের পুরো তো মিল। এখন এই ইহুদি পরিবার মনে করলো, এই ইহুদি পরিবারই একটা সময় প্রচার করলো আমরাই হলাম নবী পরিবারের লোক, নামে পুরোপুরি মিল আছে। তারাই প্রোপাগান্ডা চালালো যে আমরাই হলাম নবী পরিবারের লোক, আমরাই আলীর বংশধর। এই গ্রুপটাই হলো বর্তমানে ইসনা আশারিয়া বা ইমামিয়া গ্রুপ, যারা 12 ইমামে বিশ্বাসী। তারা মূলত নবী পরিবারের লোক নয়, তারা হাসান হোসেনের পরিবারের লোক নয়, ফাতেমার পরিবারের লোক নয়। এটার উৎপত্তি হলো ইহুদিদের থেকে।